কুমিল্লা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ও ঐতিহাসিক শহর। বর্তমানে কুমিল্লা বাংলাদেশের অন্যতম উন্নত জেলা। কুমিল্লা বিশ্ববিদ্যালয়, ময়নামতি প্রত্নস্থল, লালমাই পাহাড়, শালবন বিহার ও খাদি শিল্পের জন্য বিশেষভাবে পরিচিত। ভ্রমণের এই পর্বে আজ আমরা যাচ্ছি কুমিল্লার ঐতিহাসিক কিছু স্থানে। দেখানোর চেষ্টা করব কতটা কম খরচে এই ট্যুরটি সম্পূর্ণ করা সম্ভব। যাত্রাটি শুরু হচ্ছে কুমিল্লার ইলিয়টগঞ্জ থেকে। জেনে রাখা ভালো, ইলিয়টগঞ্জ থেকে কুমিল্লা শহরের দূরত্ব প্রায় 33 কিলোমিটার। যেতে সময় লাগবে 50 থেকে 55 মিনিট। তো আজকে আমাদের প্রথম স্পট হচ্ছে ময়নামতি ওয়ার সিমেন্ট্রি, যেটা স্থানীয়দের কাছে ইংরেজ কবরস্থান হিসেবে পরিচিত।
আসসালামু আলাইকুম, আমরা এখন যাইতেছি ইংরেজ কবরস্থানে।
ইলিয়টগঞ্জ থেকে ক্যান্টনমেন্ট জনপ্রতি 40 টাকা, ক্যান্টনমেন্ট থেকে ইংরেজ কবরস্থান জনপ্রতি 10 টাকা।
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি ময়নামতি ইংরেজ কবরস্থানে। তো আমার সামনেই ইংরেজ কবরস্থান, আর আমার পিছনে এটা হচ্ছে ম্যাপ, তারপরে ওই যে ইতিহাস এগুলা। তো চলেন দেখি।
ময়নামতি ওয়ার সিমেন্ট্রি কুমিল্লা জেলার একটি ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ স্থান, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নিহত মিত্রবাহিনীর সৈন্যদের স্মরণে নির্মিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে কুমিল্লা ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া আর্মির একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি। এখানে সামরিক হাসপাতাল, ক্যাম্প এবং সরবরাহ কেন্দ্র ছিল। ময়নামতি ওয়ার সিমেন্ট্রি প্রতিষ্ঠা করা হয় ওইসব শহীদ সৈন্যদের কবরস্থানের জন্য। এটি কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশন CWGC দ্বারা সংরক্ষিত। এখানে মোট 737টি কবর রয়েছে। এর মধ্যে নামসহ চিহ্নিত কবর 620টি এবং অজ্ঞাত 117টি।
এখানে যারা মারা গেছে তারা অনেক অল্প বয়সে মারা গেছে, আর এই উপরে যাদের কবর তারা সবাই হচ্ছে মুসলমান। সবার নাম লেখা আছে, কত বছর বয়সে মারা গেছে ওগুলা লেখা আছে। তো এই যে পুরো কবরস্থান, আর নিচে হচ্ছে ইংরেজদের খ্রিস্টানদের কবর।
এটি শুধু একটি কবরস্থান নয়, বরং ইতিহাসের এক নীরব সাক্ষী।
আসসালামু আলাইকুম, আমরা ইংরেজ কবরস্থান ঘুরে এখন চলে আসছি শালবন বিহারে।
তো শালবন বিহারে ঢুকতে জনপ্রতি টিকিট মূল্য হচ্ছে 30 টাকা কইরা। তো আমরা তিনজনের টিকিট কেটে নিছি।
আসসালামু আলাইকুম, আমরা এখন শালবন বিহারে প্রবেশ করছি। তো আমরা ঘুরে দেখাবো আপনাদেরকে শালবন বিহার।
শালবন বিহার বাংলাদেশের একটি প্রাচীন বৌদ্ধ বিহার, যা কুমিল্লা জেলার ময়নামতিতে অবস্থিত। এটি গুপ্ত ও পাল যুগের অষ্টম থেকে 1200 শতাব্দীর প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। শালবন বিহার নির্মাণের মূল উদ্দেশ্য ছিল বৌদ্ধ ধর্মাবলম্বীদের ধর্মীয় চর্চা, শিক্ষা এবং বসবাসের জন্য একটি কেন্দ্র গড়ে তোলা। এটি প্রাচীন ময়নামতিতে গুপ্ত অধীন রাজা বা রাজপরিবারের পৃষ্ঠপোষকতায় অষ্টম বা নবম শতকে নির্মিত হয়েছিল।
আবিষ্কার ও খনন। 1995 সালের দিকে এটি খনন শুরু হয় এবং ধীরে ধীরে এর প্রকৃত রূপ উন্মোচিত হয়। এই বিহারটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 168 মিটার ও এটির চার বাহুতে সর্বমোট 115টি ভিক্ষু কক্ষ রয়েছে। বিহারটির মধ্যবর্তী উন্মুক্ত চত্বরে ক্রুশাকৃতির কেন্দ্রীয় মন্দির রয়েছে। উত্তর বাহুর মধ্যবর্তী স্থানে বিশাকার প্রবেশপথ রয়েছে। তাম্রলিপি থেকে প্রাপ্ত তথ্যানুসারে মূল বিহারটি দেববংশের চতুর্থ রাজা ভবদেব কর্তৃক নির্মিত। কেন্দ্রীয় মন্দিরের চারদিকে এবং বিহার চত্বরের অভ্যন্তরে ও বাহিরে ছোট বড় আরও কিছু সংখ্যক মন্দির ও স্তূপের ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়েছে।
হইতে পারে এটা কোনো কুয়া হইতে পারে, দেখা যাক এটা কি। এটা একটা কুয়াই হইব। হ্যাঁ, কুয়া না, কুয়া পানি নাই, শুকনা। হয়তোবা রাজারা এই কুয়া থেকে পানি খাইতো। শালবন বিহার ঘোরা শেষে আমরা এখন যাচ্ছি বৌদ্ধ টেম্পল দেখার জন্য। দেখেন।
তো আমরা নবশালবন বিহারে এসে আমাদের তিনজনের জন্য টিকিট কেটে নিচ্ছি। এখানে জনপ্রতি টিকিট প্রাইস হচ্ছে 30 টাকা করে। কুমিল্লা নবশালবন বিহার একটি নতুনভাবে প্রতিষ্ঠিত বৌদ্ধ ধর্মীয় প্রতিষ্ঠান, যা কুমিল্লা জেলার শালবন বিহারের নিকটবর্তী এলাকায় গড়ে তোলা হয়েছে। এটি মূলত একটি আধুনিক বৌদ্ধবিহার, যা ধর্মীয় সাধনা, দর্শনার্থী গ্রহণ এবং বৌদ্ধ সংস্কৃতি প্রচারের জন্য ব্যবহৃত হয়। বিহারটি প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল ধর্মচর্চার পরিবেশ তৈরি করা, স্থানীয় ও বিদেশি বৌদ্ধ ভিক্ষুদের জন্য আবাসন ব্যবস্থা করা এবং বৌদ্ধ ঐতিহ্য ধরে রাখা। এর স্থাপত্যশৈলী আধুনিক হলেও প্রাচীন বৌদ্ধবিহারের ধাঁচে নির্মিত। এখানে রয়েছে প্রধান চৈত্য বা স্তূপ, বুদ্ধমূর্তি, ধ্যান করার কক্ষ ও ভিক্ষুদের থাকার ঘর। এখানে বৌদ্ধ পূর্ণিমা, কঠিন চীবরদান ও অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান পালিত হয় ব্যাপক উৎসাহ ও আনুষ্ঠানিকতায়। তো আমরা বৌদ্ধ টেম্পল ঘোরা শেষ করে এখন দুপুরে লাঞ্চ করব। লাঞ্চ করে তারপরে চলে যাব ম্যাজিক প্যারাডাইসে।
কি কি আছে এখানে?
আমাদের কাছে খাবার দেখেন, এটা হচ্ছে আমাদের সাদা ভাত আছে, রুই মাছ আছে, 100 টাকা পিস রুই মাছ।
না না, দেখাতে হবে না, দেখাতে হবে না। হ্যাঁ, রুই মাছ কত করে?
খাবার দেখেন, হ্যাঁ বিরিয়ানি আছে, বিরিয়ানি বেশি 150 টাকা।
বিরিয়ানি আছে? বিরিয়ানি প্লেট কত?
রোস্ট, ডিম, পোলাও, শসা, সালাদ, ঝোল, পেট ভরে একদম বিরিয়ানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর ভাত খেতে পারবেন সাদা ভাতের লগে 10 আইটেম ভর্তা ভাজি, মাছের ভর্তা, শীতলা ভর্তা, শুটকির ভর্তা, করলা ভাজি, সিম ভাজি, ভেন্ডি ভাজি, ডাল, কক মুরগি, ব্রয়লার, গরুর মাংস, রুই মাছ, শিং মাছ।
আচ্ছা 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 ভাইয়া।
তো আমরা 200 টাকার প্যাকেজ নিছি। প্যাকেজের মধ্যে আছে করলা ভাজি, ভেন্ডি ভাজি, তারপরে রোস্ট, আনলিমিটেড ডাল ভাত,
তো এই মুহূর্তে আমরা আসলে খাবারটা শেষ করলাম। তো আমরা এখন ম্যাজিক প্যারাডাইসের উদ্দেশ্যে যাব। তো let's go. Magic paradise যাবেন আপনি? কত ভাই? বেশি না, ভালো একটু ভাইয়া। তো চলেন।
তো আমরা শালবন বিহার থেকে জনপ্রতি 20 টাকা করে চলে গেছি ম্যাজিক প্যারাডাইস।
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি ম্যাজিক প্যারাডাইসে, যেটা কুমিল্লার মধ্যে সবচেয়ে বড় পার্ক, এটাতে আছি আমরা।
ম্যাজিক প্যারাডাইস প্রবেশপথে ওই তিনটা ডাইনোসর আপনাদেরকে welcome জানাবে, যেটা বাচ্চাদের অনেক বেশি ভালো লাগে। তো আমরা এখন টিকিট কাউন্টারে চলে আসছি টিকিট কাটার জন্য। সোহেল ভাই এখানে টিকিট কাটতেছে। টিকিট প্রাইস হচ্ছে 600 টাকা করে। আমরা যে প্যাকেজটা নিচ্ছি ওটার মূল্য হচ্ছে 600 টাকা করে। আমরা প্যাকেজটা নিচ্ছি হচ্ছে water park, Nagardola and dinosaur world, এই তিনটার জন্য 600 টাকা করে, 600 টাকা।
সো গাইস, আমরা আসলে এই মুহূর্তে ম্যাজিক প্যারাডাইসের ভিতরে আসলে ইন করতেছি। হ্যাঁ, অনেক লাক্সারিয়াস আসলে একটা প্যারাডাইস। তো
তো আমরা এখন ম্যাজিক প্যারাডাইসে ঢুকছি। তো ম্যাজিক প্যারাডাইসে ঢোকার সঙ্গে সঙ্গে আপনাদের চোখে পড়বে বিশাল এক নাগরদোলা, যেটা থেকে ম্যাজিক প্যারাডাইসের ফুল ভিউটা দেখা যায়।
Magic paradise.
তো আমরা ওয়াটার পার্কে ঢুকে গেছি। ওই যে ম্যাজিক প্যারাডাইসের স্টেজ, ওই যে ওয়াটার পার্ক। তো আমরা এখন ওয়াটার পার্কে নামবো, গোসল করব, মজা করব। দেখেন আপনারা। যারা এটাতে উঠবেন তারা একটু সাবধানে উঠবেন। দেখেন আমার কি অবস্থা হয়েছে, একটু সাবধানে উঠছেন, নয়তো খবর হইব। ডাইনোসর ওয়ার্ল্ড, যেটা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে ডাইনোসর, ওইটার জন্য সাজানো। এটা কৃত্রিমভাবে সাজানো, তারপর অনেক ভালোই লাগে, অনেক সুন্দর লাগে বিষয়টা দেখতে। তো আমরা উপরে উঠতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এর সৌন্দর্যটা।
ডাইনোসর ওয়ার্ল্ড বিলুপ্ত।
এগুলোর সৌন্দর্য আরো বেড়ে উঠেছে, কারণ এগুলো অনেক আওয়াজও করে, এক একটার আওয়াজ এক এক রকম। এগুলোর নামও লেখা আছে, কোন ডাইনোসরের নাম কি, এগুলোর বৈশিষ্ট্য কি, এগুলো সবই লেখা। এর নিচে কিছু ডাইনোসরের ডিম রাখা আছে, এগুলোর মধ্যে বাচ্চাদের কিছু রাইডের ব্যবস্থাও করা হয়েছে। আসলে অনেক সুন্দর ডাইনোসর ওয়ার্ল্ডটা, যেরকম চিন্তা করছি এর চেয়ে অনেক বেশি সুন্দর। দেখেন। তো এটা আমাদের লাস্ট রাইড ম্যাজিক প্যারাডাইসে। এটা হচ্ছে নাগরদোলা রাইড। এখান থেকে এটা টপ থেকে পুরো ম্যাজিক প্যারাডাইসের ফুল ভিউটা দেখা যায়। তো এটা দেখতে আসলেই অনেক চমৎকার লাগে, একেবারে টপ থেকে যখন পুরো ভিউটা দেখা যায় আসলেই অনেক চমৎকার লাগে। তো কুমিল্লা ট্যুরে আজকে এটা আমাদের লাস্ট স্পট, তারপরে আমরা চলে যাব বাড়িতে। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।